অনেকদিনই কথাবার্তা হয় না, ওই ইনসিডেন্টের পর কথাবার্তা আর হয়নি কখনো। বা আমার মনে হয় যে কিছু কিছু জায়গা আসলে একটু ওইভাবেই রাখা ভালো, কারণ বরফ গলে যায়, কিন্তু এভারেস্টের যেই অংশটা বরফ, সামহাও আমি আসলে ওই অংশটার ভিতরে পড়ি না, নিচে আরেকটা অংশ আছে পাথর। হ্যাঁ, তো আমি নিজেকে ওই জায়গাটাতে কনসিডার করি। আমার মনে হয় যে আমার সবসময় একরকম থাকা উচিত, খুব বেশি পরিবর্তন ঝামেলা, প্রবলেম।
কি Arosh Khan কি এদিক থেকে একটু কঠিন হয়ে গেল এরকম?
হ্যাঁ, না একদম কঠিন না, আমি আমার মতো।
আরশ খানকে সিনেমায় কবে পাওয়া যাবে?
আমাকে সিনেমায় পাবেন যখন আমার পকেটের স্বাস্থ্য ভালো থাকবে, পকেটে একটু টাকা পয়সা থাকবে, তখন সিনেমা করবো। নায়ক হিসেবে আসলে পকেটের কথা চিন্তা করছি না, মানুষ হিসেবে পকেটের কথা চিন্তা করছি। কারণ নায়কের আসলে ভাত না খেলেও চলে, কিন্তু যে মানুষটা আমি, ওই মানুষটার ভাত খেতে হয়, ভাত খাওয়াতে হয়, কিছু দায়িত্ব আছে।
এই যে এতদিন এত কাজ করলেন, পকেট কি ভারী হয় না?
হ্যাঁ,
রাত দিন কাজ করতেছেন,
এটা তো আসলে যার যার একটা জায়গা। হ্যাঁ, সো পকেট পকেট ভারী হয়েছে, পকেটের সাথে সাথে দায়িত্ব ভারী হয়েছে, পরিবার ভারী হয়েছে।
দায়িত্ব বেশি।
হ্যাঁ, সো আমি আসলে চোখ বন্ধ করতে পারিনি, চোখ।